Good afternoon friends, just সীমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন আমি জাস্ট ফর শুয়ে শুয়ে মোবাইলটা চালিয়েছি, সেই সময় ইপসিতার একটা ভিডিও আমার চোখে পড়লো, সেই কারণে আমি ভিডিওটা করছি। কারণ দেখো, আমার ভিডিও করার সেই রকমভাবে সময় পাচ্ছি না, কন্ট্রোভার্সি ভিডিও তো করার একদমই সময় পাচ্ছি না, তার মধ্যেও আমি যেইটুকু পারছি তোমাদের কাছে ভিডিও শেয়ার করছি। প্রথমত নেটেরও কিন্তু চরম প্রবলেম আছে, আর একটা ভিডিও এডিট করে ভিডিও পাবলিশ করা এটা বিশাল। তবে হ্যাঁ, এই বাংলাদেশ থেকে কালো টাকা সাদা হওয়া এই বিষয়টা নিয়ে তোমাদের ক্লিয়ার করব। আর হোয়াটসঅ্যাপ গ্রুপ, যদিও আমার ভালোবাসার মানুষরা এতটাই আমায় ভালোবাসে, তারা বারবার আমাকে কমেন্টের মাধ্যমে বলছে, সীমাদি আমরা বিশ্বাস করিই না তোমার কোনো রকমের গ্রুপ আছে বা তুমি কোনো গ্রুপবাজি করো বা তোমার কাছ থেকে কোনো টাকা এসছে। দেখো, এখন মাথা মোটা মূর্খের দল গবেট, তাদেরকে তোমার কিছু বলার নেই, কিন্তু বুদ্ধিমানরা বুঝে গেছে। কারণ আমি বুদ্ধিমান কেন বললাম, যা প্রায় সাড়ে তিন চার ঘন্টার একটা লাইভ করেছি, যে লাইভটায় তেরো হাজার চোদ্দো হাজার সরি তেরোশো চোদ্দোশো মানুষ শুনেছে। আর এবং এখন মনে হয় ওই ওটার ভিউ আরও অনেক, প্রায় ওখানটায় তেইশ চব্বিশ হাজার কি পঁচিশ হাজারের ওপরে মানুষ লাইভটাকে দেখেছে। দরকার পড়লে প্রিয়ারও সেই লাইভটা দেখা উচিত, প্রিয়ার ছেলেকে নিয়ে টাকা তোলার কথা যখন ইয়ে এরকম অপরচুনিটি আমার কাছে বারবার এসেছিলো। আমার কাছে কিন্তু প্রিয়ার ছেলের বাংলাদেশ থেকে যখন টাকা নিতে পারছে না, সবার আগে কিন্তু আমার কাছেই ফোনটা এসেছিল যে প্রিয়ার তুমি বাংলাদেশ থেকে কি করে টাকা নিয়েছো, প্রিয়ার ছেলের টাকাগুলো নিতে সাহায্য করো প্লিজ। এই কথাটা আমার কাছে কিন্তু এসেছিল। কিন্তু আমি সেই সময় একটাই কথা বলেছি, দেখো আমার কাছে কোনো মাধ্যম নেই, আমি তোমাদেরকে কোনো মাধ্যমের মানে ইয়ের থ্রুতে আমি কোনো টাকাই তোমাদেরকে এনে দিতে পারবো না। আমার মনে হয় বাংলাদেশের ফ্যান ফলোয়িং আমারও প্রচুর প্রচুর আছে, সেই সব মানুষরাও কিন্তু আমাকে দু হাত ভরে ভালোবাসা দিতে ইচ্ছুক, কিন্তু কখনোই না তারা পারে না আমরা আমি ইচ্ছা প্রকাশ করি সেইভাবে। কারণ দেখো, দরকার কার না আছে, টাকার দরকার কার না পড়ে, প্রত্যেকটা মানুষের টাকার দরকার পড়ে, কিন্তু টাকা তখনই হাত পাততে হয় যখন দেয়ালে পিঠটা ঠিকে যায়। তার আগে পর্যন্ত না সবসময় কথায় কথায় টাকা হাত পাতলে না সেখানে একটা মান কমে যায়, ভালোবাসার মানটাও কমে। তো এইখানটায় ইপসিতা যে কথাগুলো বলেছে যে একদম সত্যিকারের খুব ভালো কথা। আমি যেদিনই প্রিয়া এগুলো করেছে, সবাই ভিডিও করছিল, মেনশন করছিল, তখন মনে হয় যতদূর সম্ভব আমি ট্রেনে ছিলাম আমি ট্রেনে ছিলাম এবং সেই সময় আমি ভিডিওর মারফত বলেছিলাম যে আমিও আমার ভালোবাসার মানুষদেরকে বলছি যে যদি সম্ভব হয় তোমরা ওকে হেল্প করতে পারো। তবে মোদ্দা কথা, আসল কথা আমি তোমাদেরকে বলছি, সন্দীপের ঘরের বেশিরভাগ মানুষরা প্রিয়ার ব্লগ দেখে না। সন্দীপের ঘরের বেশিরভাগ মানুষ প্রিয়ার ব্লগ দেখে না, তারা প্রিয়া এপি ব্লগ বলে যে প্রিয়ার চ্যানেল সেটা তারা জানে না। সন্দীপ যখন কমিউনিটি পোস্ট দিয়েছে, সন্দীপও কিন্তু কমিউনিটি পোস্ট দিয়েছে এবং সন্দীপও সন্দীপের স্বার্থ মতো সাধ্য মতো, সাধ্য মতো বলছি, সাধ্য মতো ও সন্দীপও কিন্তু হেল্প করেছে। হ্যাঁ করেছে, সন্দীপও হেল্প করেছে, আমিও হেল্প করব আমার সাধ্য মতো আমিও। কারণ দেখো আমি বাইরে আছি, আমারও হাজব্যান্ডের ট্রিটমেন্ট হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কোনোটাই চোখের বাইরে নয়। বারবার ফোন আসছিল, প্রচুর ফোন এসেছে বলেই না তোমার ভিডিওটা কাটতে হয়েছে। তো যাই হোক, যেটা বলছিলাম তোমাদের, আমরা সবাই হেল্প করব। দেখো হেল্প ও চেয়েছে আর হেল্প আমরা করব। যে হেল্প চায় আর কেউ যদি হেল্প করে তাকে নেয়া না নেয়া বারণ করার জন্য দেখছি দালাল দিদি উঠে পড়ে নেমেছে। তবে হ্যাঁ, ইপসিতার ভিডিওর এই অংশটা আমার খুব ভালো লেগেছিল যে এরা এই দালালের কথা বলছি, দালালের ভিডিওকে এই প্রিয়াই নিজেই বলেছিল ঘুম থেকে উঠে ওর মুখ দেখতে ইচ্ছা করে না, ওর ভিডিও নেগেটিভ এনার্জি, ওর ভিডিও চোখের সামনে চলে এলে যেন মনে হয় সেই দিনটা খারাপ যাচ্ছে। খুব ভুল না করলে আমি দেখিয়ে দেবো সেই ভিডিওগুলো তোমাদেরকে। এবং আমি এর জন্য একটা ভিডিও করেছিলাম, প্রিয়া এর এগেনস্টে লাইভও করেছিল এবং ওর বরের গাড়ি কেনা নিয়ে, ওর ফার্ম করা নিয়ে, ওর হচ্ছে তারপরে হচ্ছে ওইদিকে এদিকে হচ্ছে একটা রান্নাঘর করছিল, পায়খানা বাথরুম না করে ওর বরের গাড়ি কিনেছিল, সেই সব নিয়ে ভীষণভাবে খুব খারাপভাবে ভিডিও করতো এই দালাল হচ্ছে ইয়ের এগেনস্টে, প্রিয়ার এগেনস্টে। তো সেই জায়গায় প্রিয়া যখন নাচের ভিডিও শ্যুট করার পর দালালের হোয়াটসঅ্যাপে দিয়ে এবং জিজ্ঞেস করেছিল নাচটা কেমন হয়েছে, সেদিন কিন্তু প্রিয়া আমার মন থেকেও মুছে গেছে। আমি প্রিয়াকে নিয়ে কখনো ভিডিও করিও না সেভাবে, আর যে খুব যে ভিডিও দেখি তাও না। কিন্তু হ্যাঁ, কম বেশি তো আমরা ইউটিউবে কাজ করি যখন চোখের এড়িয়ে কিছুই যায় না, সবই কম বেশি চোখের সামনে ভেসে ওঠে। এই যে কিছুদিন আগে দিল্লিতে গেছিলো, দিল্লিতে যাওয়ার পর ওর সঙ্গে স্ক্যাম হয়েছে, দু হাজার টাকার ওই হোটেলে রাতের বেলায় খাবার দেবে বললো একটা, দিল আর একটা, টাকা নিল হাফ, বললো হাফ চিকেন নিল ফুল চিকেনের দাম, এরকম করে মানে এরকম ওর অনেক ভিডিও যেগুলো দেখেছি পরে ওরা থাকার জায়গাটার জন্য ভারত সেবাশ্রমের ছিল, যেখানে খাওয়া দাওয়া খুব ভালো পেয়েছে থাকার জায়গাটা, এবং অনেক কদিন ছিল, কদিন অন্তর অন্তর ভাড়াটাও মিটিয়ে দিয়ে আসতে হতো, খুব সস্তাতে ওরা ছিল খাওয়া দাওয়া নিয়ে। তো সেগুলো ভিডিও দেখেছি দেখেছি সবই ওর ছেলের ট্রিটমেন্টকে ঘিরে। তোমার স্ট্রবেরি খাচ্ছিলো ওরা, হচ্ছে আতা ফল নিয়ে যেগুলো করে, যেগুলো ও দেখে দেখিয়েছিল, সবই দেখেছি। তো এরকম খুব যে মানে এর ভিডিও সন্দীপের, অ্যাকচুয়ালি আমার ঘরে বেশিরভাগই মানুষ সন্দীপের ভিউয়ার্স, যারা সন্দীপকে একনিষ্ঠ এক মানে একদম চোখ বন্ধ করে সেই ওর দিদির আমল থেকে, দিদির চ্যানেল থেকে সন্দীপকে দেখতো, আজ অবধি সন্দীপকে দেখে চলেছে। বরং মিথ্যে কথা ছলচাতুরির জন্য সন্দীপের দিদিকে ছেড়ে দিয়েছে, কিন্তু সন্দীপকে তারা ছাড়েনি। এই যে আমি যে বাড়িটায় বসে আছি না, এরাও একনিষ্ঠ ভক্ত সন্দীপের, একনিষ্ঠ, এরা চেনে না। আমার পাশে প্রিয়াঙ্কাই বসে বলছিল মাসি তুমি হচ্ছে সন্দীপ দাদা যে যার ইয়েটা কমিউনিটি পোস্টে দিয়েছে কি ব্যাপার আমাকে একটু বলো তো। তখন বলেছিলাম, তখন ও বলছিল যে হ্যাঁ আমিও আমার সাধ্য মতন অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এটা ও প্রিয়াঙ্কা নিজেও বলছিল। তো দেখো ম্যাক্সিমাম মানুষ সন্দীপের ঘরে, আর সন্দীপের ঘরের প্রত্যেকটা মানুষ চোখ এরকম করে বেঁধে দেবা আমাকে বিশ্বাস করে। কেন করে? তারা আমার মধ্যে ছলচাতুরি পায়নি তাই বিশ্বাস করে। আজকে ওর দিদি সন্দীপকে যেভাবে বিপদের দিনে যেভাবে মানুষের কাছে ছোট করেছিল, সেই সময় কিন্তু সন্দীপের দিদিকে সবাই ছেড়েছে। বেশিরভাগ যেসব মানুষরা সন্দীপের দিদি আর সন্দীপের যে ভবিষ্যতে মিল হতে পারে সেই আশার আলোটা রেখেছিল, সেটাও সেদিনকে ধুয়ে মুছে দিয়ে এবং ওর দিদির এগেনস্টেও প্রত্যেকটা মানুষ গেছিলো। এবার বলি হোয়াটসঅ্যাপ গ্রুপ। দেখো হোয়াটসঅ্যাপে না আছে আমাদের কোনো গ্রুপ, না হয় গ্রুপ বাজি। একটা মিথ্যেবাদী মেয়ে মানুষ যে নিজেই গ্রুপ ক্রিয়েট করেছিল এবং নিজেই, দেখো যারা নোংরা হয় তারা বেশি দিন ভালো মানুষদের সাথে থাকতে পারে না। তো সেখানটায় গ্রুপ সেই তৈরি করেছিল, সেই ভেঙেছে, সেই বেরিয়ে গেছে, সেই বাইরের লোককে মিথ্যা কথা বলে বেড়াচ্ছে, যেটার প্রমাণ আমি আমি ওই জলজ্যান্ত লাইভে দিয়ে দিয়েছি। ওখানে বারবার করে ডেকেছি, আসো এসে প্রমাণ দাও কোন গ্রুপে কি হয়েছে না হয়েছে, কে গ্রুপগুলো ক্রিয়েট করেছে, সেই গ্রুপে ক টাকা লেনদেন হয়েছে। শোনো, এখনকার পৃথিবীতে তোমার একটা মিস কলেরও টাইম ডেট মানে সরি ডেট সময় এবং কত দিন আগে কতদিন পরে সমস্তটা জানা যায়। সকাল বিকেল দুপুর রাত্রি মানে সব পুরো ডিটেলস বেরিয়ে আসে। একটা মিস কল, একটা হোয়াটসঅ্যাপে তোমার মিস কল যাবে সেটারও বেরিয়ে আসবে, একটা ফোন কলে মিস কল যাবে সেটাও বেরিয়ে আসবে। তোমার সুইচ অফ, তারপরেও তুমি ফোন করেছো, সেই মানুষটার ফোন অফ ছিল, তোমার ফোনটা করেছো ঢোকেনি, সেটাও মিস কল অ্যালার্টে তোমাকে জানিয়ে দেবে ঢোকেনি, তোমাকে জানিয়ে দেবে ফোন খুলেছে। এই বর্তমান টেকনোলজির যুগে কালো টাকা এত সাদা তলায় তলায় হয়ে যাচ্ছে, কোনো প্রমাণ থাকছে না। How impossible. তারপরে কি বিদেশের টাকা, এখানকার মানুষ এখানকার টাকা এখানে এখানে করলো আলাদা, বিদেশের টাকা মানে বাংলাদেশের, বাংলাদেশ বলো আমেরিকা বলো বা ব্রিটেন বলো বা লন্ডন বলো প্যারিস বলো, যে যেখানেরই বলো, সেসব টাকা ভারতে আসার মাধ্যম কোনো না কোনো একটা মিডিলে রাস্তা করতেই হবে। তো সেই রাস্তা করা মানেই একটা প্রমাণ রাখা, কোথায় সেটা? ফালতু কিছু কুকুর আছে ঘেউ ঘেউ করে অশিক্ষিত ঢেকি। যেমন আমার মেয়ে একটা এয়ার ফ্রেশনার নাকি নিয়েছিল, ওই যে যেটা দিয়ে অনবরত ধোঁয়া ছাড়ে, সেটাকে ওরা হুক্কা মার মারে ধোঁয়া বের করে দিয়েছে। তাই সেরকমই আমি বলছি যে একটা মানে অশিক্ষিত বর্বর
সো এত হাসি পাচ্ছে।
অশিক্ষিত, ওর জন্য আমি হাসছি। এই টিভি চালিও না এখন, দাঁড়াও।
টিভি নেই তো, ওই জন্য তো চুপ করে আছি।
ও চালিও না, কিছু চালিও না এখন।
সে ঠিক আছে, আসবে তবে তো, আসবে না।
ও তোমার হচ্ছে তাহলে অশিক্ষিত বর্বর বোকা হাবা গাধা, এদের গাধি, এদেরকে আমি কি বলবো বলো?
ঠিক আছে।
আর এ প্রিয়াকে বলছে তোমার ছেলের চিকিৎসা অসৎ উপায়ের পয়সা দিয়ে, তো তোরটা কি পয়সা রে? হ্যাঁ, তুই যে তোর চিকিৎসা, তোর যে যে ওয়া ওয়া করবি, তার যে আদৌ চিকিৎসা করেছিস কি করেছিস, মানুষকে এপ্রিল ফুল বানিয়েছিস, যেটা দীপ্তি বারবার চিৎকার করে বলেছে যে তুই যে তোর ট্রিটমেন্ট করছিস তার ট্রিটমেন্টের কাগজ দেখা, কোথায় ট্রিটমেন্ট করছিস, কি ট্রিটমেন্ট করছিস, তার কি মানে ইমপ্রুভমেন্ট বা কোন দিকে কি হলো, বন্ধ করো।
আমি কখন সেই সাড়ে সাতটা থেকে দেখি, এই সাতটা থেকে।
সিরিয়াল দেখতে পাচ্ছে না আহারে। তারপরে যাই হোক, যেটা বলছি, তাহলে এই গর্দভ গাদির এইসব কথা শুনে প্রিয়া যদি টাকা না নিতে চায় সেটা আমাকে আগে থেকে বলে দাও প্রিয়া। যদি আমার ভিডিওটা কেউ দেখে থাকো অবশ্যই প্রিয়া অবধি ভিডিওটা পৌঁছে দিও যে যারা আমাকে টাকা দিচ্ছে সেই টাকাটা প্রিয়ার প্রয়োজন আছে কি না। তাহলে দেখো আমার ভিডিও যখন অন আছে, আমি ভিডিও যখন করছি, তাহলে তাদের টাকা তাদের ফেরত দিয়ে দেবো, বলবো যে টাকা পাঠিও না, আমি ও অসৎ উপায়ের পয়সা নেবে না, এটা আমি বলে দেবো। কারণ এরা যারা দিচ্ছে তাদেরকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে দেখো তোমরা তো কিষাণের জন্য এত কিছু করো, এত ভালোবাসো কিষাণকে, তা প্রিয়ার ছেলের অসুস্থ, ওরও খুব প্রয়োজন, তোমরা ওকেও হেল্প করো। এটা আমি বলেছিলাম, মানে ভিডিও থ্রুতেও বলেছিলাম, পার্সোনালিও বলেছিলাম যে যদি পারো। এখন তার আমি কারোর সাথে সেভাবে কথা বলি না, যে কজনের সাথে বলি তাদেরকে আমি বলেছিলাম, তারা আমায় বলেছে ঠিক আছে সীমাদি, তুমি, আমি তো ওদের ভিডিও সত্যি দেখি না বা আমি চিনিও না, তবে তুমি বলেছো একটা বাচ্চা ভালো, তার যেন সুস্থতা হয়, তার সুস্থ কামনা করি, সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, তার জন্য দোয়া করি, আর এবং আমরা অবশ্যই তার পাশে থাকবো। তাদের সহজ পদ্ধতি, সবসময় ওরা আমাকেই বেঁচেছে। এবার বাংলাদেশ থেকে কোনো মতেই যে টাকা আমার কাছে আসবে না, সেটা আমার মনে হয় গাধাও এতদিনে বুঝে গেছে যে বাংলাদেশ থেকে কোনো মতে কোনো ওয়েতে আমার কাছে টাকা আসার রাস্তা নেই। আমার কাছ থেকে অন্যান্য যারা ধরো বাইরের লোক, তারা ইজিলি টাকা পাঠাতে পারবে, কিন্তু ইয়ের থেকে বাংলাদেশ থেকে সহজে টাকা ইন্ডিয়ায় আসে না। কোনো মিডিল রাস্তা, যেমন দেখো যদি আসতো না সহজে এতদিনে প্রিয়া টাকা পেয়ে যেত, প্রিয়া প্রিয়াকেও মিডিল ম্যান খুঁজতে হতো না। আমাদেরও যেমন দুজনার মিডিল ম্যান ছিল ওই আতপাগলি ছিটেল চুগলি চুগলখোর মেয়েটা, যেই চুগলিবাজি মেয়ে, যে সেই কিন্তু আসছিল, সে উপযাচক হয়ে আসছিল বলেই তার হাতে এই রেসপন্সিবিলিটিটা দেওয়া হয়েছে। আর সেটা বর্ডারে বাংলাদেশি টাকাটাকে ভাঙিয়ে ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করা হয়েছে, লিগ্যাল পথে ট্যাক্স ভ্যাট সমস্ত কিছু দিয়ে তারপর কিন্তু ইন্ডিয়াতে এসেছে সে টাকাটা। তো এটা যারা করে বা যেটা যারা এই যে পাগলের মতো ভুলভাল বকে, আমি বলবো এই ভুলভাল কথা শুনে প্রিয়া যদি নিজের পায়ে কুড়ুল মারতে চায় মারুক, তবে প্রিয়া যে সত্যিকারেরই বোকা আর অল্প পরায়ণ, এটা প্রিয়াকে দেখলে বোঝা যায়। প্রিয়া কথায় কথায়, প্রিয়াকে আরও অনেক ভিউয়ার্স প্রিয়ার প্রতি ক্ষোভ আছে অনেক ভিউয়ার্সের, তারা কিন্তু তোমার ছেলেকে ভালোবাসে। এটা আমি তোমার সচেতনতার জন্যে এই ভিডিওতে বললাম। প্রিয়াকে অনেক মানুষই ভালোবাসে না, কিন্তু ওর বাচ্চাটাকে ভালোবাসে। সেই কারণে অনেক মানুষ প্রিয়ার পাশে। প্রিয়া কথায় কথায় ভিউয়ার্সদেরকে ভিউয়ার্সদের খারাপ কমেন্ট নিয়ে ক্লাস নিতে বসে। কেন ভাই? তুমি ভিডিও করবে, ভালো কমেন্ট মন্দ কমেন্ট দুটোই আসবে। তোমার খারাপ কমেন্টে এত কেন রিয়াক্ট? যে খারাপ বলছে সে তার নজর দিয়ে দেখছে। তুমিও তো একটা সময় এই দালালকে খারাপ বলেছিলে, আবার নাচ করে এই দালালের ঘরেই তোমার নাচটা পাঠিয়ে জিজ্ঞেস করেছিলে যে নাচটা কেমন লাগছে। চলো শুভবাবু ফোন, শুভবাবুর ফোন এসেছিলো বলেই ফোনটা মানে কাটতে হচ্ছে। ফোন এত আসে কি বলবো বলো। এবার যেটা আবার এটা ইয়ার মানে এরোপ্লেন মোডও করতে পারছি না, হসপিটালের ফোন আসতে পারে, এমার্জেন্সি অনেক অনেক ফোন আসতে পারে, ওই জন্য মেয়ে বাইরে আছে, সেই কারণে আমি কোনো ফোনই সুইচ অফ করছি না। আচ্ছা, দিয়ে যেটা বলতে গেলাম, তাহলে এখানটায় প্রিয়াকে যে সচেতনতার জন্য যে কথাটা বললাম, যে কথায় কথায় ক্লাস নেওয়া, এই দালাল প্রিয়ার ছেলের রোগ নিয়ে, এই যে থ্যালাসেমিয়া নিয়ে, বোন ম্যারো ট্রান্সপ্লান্ট নিয়ে প্রিয়া একটা সময় এমনও ছিল যে প্রিয়া ভিডিওতে ওর ছেলের রোগ মানে হসপিটাল বা এই যে সিম্পাথি, যেটাকে বলা হয় সিম্পাথি গেন করে ভিউ নেওয়া, এগুলোর জন্য দালাল ভীষণ মরিয়া হয়ে ভিডিও কন্টিনিউ করে গেছিলো। আজ দালালের ভিডিও দালাল বলছে আমি মেনশান করেছি তুমি সেই ভিডিও দেখবে না, এটা মানতে ওর কষ্ট হয়েছে, মানে ওর মানতে ভীষণ বুকে যন্ত্রণা হয়েছে যে প্রিয়া সেদে ওর ফোনে ওর নাচের ভিডিও সেন্ড করেছে। প্রিয়া এর কথা শুনে ওর কমিউনিটিতে ওর বাচ্চা কি করেছে না করেছে, এই আদৌ এসেছিলো কিনা না আসেনি, সেগুলো নিয়ে ও কথা তুলেছে, আর যেগুলো নিয়ে ওকে কমিউনিটি পোস্ট দিতে হয়েছে, এমনকি চলন্ত লাইভে কি মেডিসিন খেয়ে ওটা করতে হয়েছে, কত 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 এই বাজে মহিলার এগেনস্টে প্রিয়া কত চিল্লিয়েছে, কত কথায় কথায় লাইভে এসে গেছে, কথায় কথায় ভিডিওতে বলেছে, কথায় কথায় বলে না এই ঠোস একটা খোঁচা মেরেছে, তার প্রিয়া ওইদিকে লাফাতে শুরু করে দিয়েছে। প্রিয়ার পরের গাড়ি নিয়ে ছিঁড়ে ছিবড়ে খেয়ে, দেখো আজও প্রিয়া বারবার কি বলছে যে গাড়িটা বেচে দেবো, যতক্ষণ আছে ততক্ষণ ওটা থেকে একটা ইনকাম। প্রিয়া প্রিয়ার কথাতেই জালে জড়াচ্ছে, বাড়িটা বেচবে তার কোনো ডকুমেন্টস নেই, দেখো সেভাবে কাগজপত্র নেই, বাড়িটা যে বেচবে, তারপরে বাড়িটা বেচার পর ট্রিটমেন্ট করে এসে থাকবে কোথায়? এত চিন্তা কেউ ভাই কারোর ফ্যামিলির লোকের রোগ হলে করার টাইম আসে না, আসে না। কিছু মানুষের কথোপকথন বারবার বলে যে আমার বরের চিকিৎসা হচ্ছে বাইরে থেকে টাকা এসেছে সেই টাকা দিয়ে। দেখো এখন চিকিৎসা ওনার বাইরে থেকে টাকা এলেও হবে, ওনার বাইরে থেকে না টাকা এলেও হবে। বাইরে থেকে টাকা এলে ঘরের জিনিসগুলো বেচবো না, আর বাইরে থেকে আর যদি কোনো কেউ আমাকে হেল্প না করে তাহলে ঘরের যেসব গয়নাগাটি আছে সব বেচে দিয়ে লোকটার ট্রিটমেন্ট হবে, ট্রিটমেন্ট কিন্তু হবে। তেমনি যে কোনো প্রকারে আজকে বলছি তোমাদেরকে বলি যে কথায় কথায় বারবার বলে কিষাণুর নামে কিষাণুর কে নাম করে আমরা গ্রুপ করে টাকা তুলেছি, অথচ কিষাণুকে দিইনি, সে টাকায় হিস্সা আমি খেয়েছি। উপরে একজন বসে আছে, আমি জানি তার মার নিঃশব্দের মার, নিঃশব্দে তার মাঠটা না ভগবান কোনো শব্দ করবে না, করছেও না, অনেকে একদম ধসে যাচ্ছে। আজকে আমি এই হায়দ্রাবাদে এসেছি, মানে সরি আমি এই ব্যাঙ্গালোরে এসেছি, আমাকে এই যে থাকা খাওয়া এইরকম একটা বিলাসবহুল বাড়িতে সুন্দর আদর যত্ন করে যেভাবে রেখেছে, এটা ভগবানের কাছে নিশ্চয়ই কোথাও না কোথাও কিছু না কিছু চালানা ভালো কর্ম করেছি, তাই এইটা আমি ফলস্বরূপ পেয়েছি। আজকে এরা তো একনিষ্ঠ সন্দীপের ভক্ত, তাহলে এরা যদি বুঝতো বা এরা যদি দেখতো যে না সীমা কিষাণুর, কিষাণু একটা ফুলের মতো শিশু, ভগবানের মতো, যে ভগবান আমার কাছে কিষাণু ভগবানের সমতুল্য, কারণ শিশুর ভেতরেই ভগবানের বাস। ভগবান এক্সট্রা আলাদাভাবে ঘোরে না, ভগবান পশু পাখি শিশুদের মধ্যে এই থাকে, তাদেরকে যত্ন করবে, তাদেরকে ভালোবাসা দেবে, দেখবে তোমরা ভগবানকে সেবা করছো, ভগবানকে পাবে। এই বাচ্চাটার টাকা মেরে যদি আমি আত্মসাৎ করতাম, নিশ্চয়ই আমাকে এই ভগবান আশীর্বাদ স্বরূপ এই ফলটা আমায় দিত না।
নিরামিষ বলছে।
এবার বলবে অনেকে কথোপকথন যে স্বামী ভুগছে, স্বামী ভুগছে, ওনার রোগটা বহু বছরের পুরনো, উনি প্রায় আমি বিয়ে উনতিরিশ বছর, উনত্রিশ বছরের আগেকার রোগ, ওনার এই রোগটা সতেরো আঠেরো বছর বয়স থেকে হয়েছে, কিন্তু ইয়াং বয়সে কি হয় ধামাচাপা থাকে, আর বয়স বাড়ার সাথে সাথে সেগুলো ফুটে ওঠে। এক নম্বর। দু নম্বর হচ্ছে সেই সময় উনি ট্রিটমেন্ট করেনি, সেই সময় আমরা ওনার অধীনে ছিলাম।
হুম, আজকে তো নিরামিষ ছিল। আজকে তো শুক্রবার ছিল, আমার নিরামিষ।
এখন আমরা ট্রিটমেন্ট করাচ্ছি, বকা দিয়ে করতে হবে, যেতে হবে, ওষুধ খেতে হবে। কালকেও তোমাদের ভিডিওতে দেখবে একটা সময় বলছে পিঙ্কি এত টাকা নষ্ট করে ডাক্তার আমায় দেখাতে হবে না।
হ্যাঁ, ও তো খাইনি সকালবেলাটা খেয়ে অফিসে গেছে, লুচি বেশি হয়ে গেল, আজকে আর পারিনি।
আমি বলছি সব বেচে দেবো, কিন্তু ট্রিটমেন্ট হবে, যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ আশ আছে।
হ্যাঁ, গেছে।
কেন তুমি ভুলভাল বকবা, একটাও কথা বলবে না। ডাক্তার যেমন যেমন বলছে, আর তোমাকে মনে মনে ভাবতে হবে, তোমায় বাঁচতে হবে, তোমার ছেলে মেয়ের মাথার ওপর তুমি বটগাছ, তুমি ছাতা, তোমাকে ছায়া, তোমার আশীর্বাদের হাত তাদের মাথায় রাখতে হবে, এই ভেবে তোমাকে এগিয়ে যেতে হবে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এই যে বোঝানো, ওনার পাশে এইগুলো থাকা, এগুলো একটা টাইম যখন আমার উনিশ কুড়ি বছর বয়স বা আমার তিরিশ একত্রিশ বছর বয়স, তখন ওনার পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর কি পঞ্চাশ বছর, মানে চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স, তখন নিশ্চয়ই উনি আমার কথা শুনবেন না, উনি উনি সেটাই করবেন যেটা ওনার ভালো লাগবে, তাই না? হসপিটাল থেকেই প্রিয়াঙ্কা ফোন করেছিল, ভিডিও কল করেছিল শুভদার সাথে, তাই সেটা উনি তখন সেটা করুন, কিন্তু এখন বর্তমানে এখন ওনার কিন্তু আমার কথা শুনতে হয়, আমার ছেলে মেয়ের কথা শুনতে হয়, এবং আমরা যেভাবে ওনাকে চালনা করি ওনাকে চলতে হয়। কারণ একটা সময় উনি আমাদের গার্জেন ছিল, এখন কিন্তু ওনার ভালো মন্দ বিচার করার ক্ষমতা আমাদের হয়েছে বা সেটুকু আমাদের সামর্থ্য হয়েছে, তাই ওনার এখন ট্রিটমেন্টের সব কিছু আমাদের উপরে। তা বলে টাকা পয়সা ওনারই, ওনারই টাকা পয়সা, ওনারই জিনিসপত্র। উনি আমার কাছে দেখো, আমার কাছে গয়না যে বেচেছি তারও আমার প্রমাণ আছে, আমার কাছে কোনো টাকা যদি আমরা ভাঙিয়ে নিয়ে আসি সেটারও আমার প্রমাণ আছে। কারণ আমরা ইনলিগাল কোনো কাজ করি না, অসৎ পথে কোনো কাজ করি না, প্রত্যেকটার প্রমাণ আমি তোমাদেরকে বা খুবই সুন্দরভাবে দিয়ে দিতে পারবো, সুন্দরভাবে।
কারণ <clears throat> তোমাদেরকে আমি একটা ভিডিও দেখিয়েছিলাম, আমি সোনার দোকানে আমার চেন নিয়ে গেছিলাম এবং সেই চেনটা কি হলো না হলো সম্পূর্ণ ডিটেলস আমি কিন্তু তোমাদেরকে সুন্দরভাবে দিতে পারবো। আমি যেভাবে দিতে পারবো যে আজকে আমি এখানটায় এসেছি, আজ পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত এই ভিডিও হচ্ছে সেই মুহূর্ত পর্যন্ত যত ট্রিটমেন্ট সমস্ত সেই সমস্ত ট্রিটমেন্টের খরচা কিন্তু শুভবাবুর নিজের পয়সা দিয়েই হচ্ছে, কারোর কোনো পয়সা বা কোনো কিছু না। হ্যাঁ, এবার যখন আমার আমার এই টাকাটা ফুরিয়ে যাবে বা আমি এখন এখানে রয়েছি এই মুহূর্তে, আমি ধরো প্ল্যান করে এসেছি যে আমি এত টাকা নিয়ে এসেছি, কিন্তু আমার খরচটা বেড়ে যাচ্ছে, তার থেকে হয়তো পঞ্চাশ ষাট হাজার টাকা বেশি বেড়ে যাচ্ছে, তখন হয়তো আমাকেও হাত পাততে হতে পারে, তখন হয়তো আমার আমারও হেল্প চাইতে হতে পারে যে আপাতত আমাকে হেল্প করো, আমি বাড়ি যাওয়া না পর্যন্ত। সেটুকুর জন্যে এই যে আগাম বলে রাখলাম, হেল্পটা তোমাদের কাছেই চাইতে হতে পারে। আবার হেল্প কাদের কাছে চাই? যারা নিজের লোক, যারা ভালোবাসার লোক, যাদের কাছে হেল্প চাওয়া বা অধিকার, হেল্প না তাদেরকে বলা মানে হেল্প বলা মানে ছোট করা, তাদের কাছে অধিকারের সাথে যে আমি এই প্রবলেমটা পড়েছি, আমাকে তুমি এই প্রবলেম থেকে বের করো, আমি জানি না তুমি কী করে বের করবে কিন্তু করো, এটা অধিকার নিয়ে তার কাছে বলা, এটা কিন্তু একদম আলাদা, তাই না? এই মানুষের ভুয়ো কথায় তোমরা কান
তো ভুয়ো কথায় তোমরা কান দিও না, ফালতু লোকের ফালতু কথা। আর যখন আর যারা বলছে, যারা ভুলভাল ভিডিও করছে তাদেরকে বলো প্রমাণ দিতে গ্রুপের মাধ্যমে। দেখো এর থেকে বড় চ্যালেঞ্জ তো হয় না যে আমাকে যদি প্রমাণ দিতে পারে আমি কোনো গ্রুপের মাধ্যমে বা প্রিয়ার ছেলের নাম করে বা অন্য কোনো থ্রুতে আমি দশ টাকাও নিজে খেয়েছি বা দশ টাকাও কিষাণুর নাম করে বা গ্রুপের মাধ্যমে বা বাংলাদেশ থেকে এই দেশে কোনো পথে কোনো টাকা এসেছে যেটার হিসাব আমি তোমাদের দিতে পারবো না, সেদিন আমাকে প্রমাণস্বরূপ সব দেখিও, আমি ইউটিউব ছেড়ে দেবো। এর থেকে বড় কোনো চ্যালেঞ্জ আমার মনে হয় না পৃথিবীতে হয়, যেটা আমি এখন ভাইটাল আমার এই ইউটিউব চ্যানেলটা, যার আর্নিংটাও আমার কাছে একটা বিশাল বড় মজবুত জায়গা, যে মাস গেলে আমি একটা টাকা আর্নিং করছি, কেউ দশটা টাকাও কেউ কারোর জন্য ছাড়ে না, সেখানটায় মাস গেলে একটা যতটুকু অঙ্কের টাকা আমি রোজগার করি না কেন একটা পরিবার সচ্ছলতার সাথে চলে। এখানে প্রিয়ার কথা বলি, প্রিয়াও যত টাকা রোজগার করে সেখানটায় প্রিয়া নিজে মুখে বলেছে যে দুটো তিনটে বা চার পাঁচটা পরিবার ডাল ভাত খেয়ে আরামসে চলতে পারবে, তার মানে ওর মাসের আর্নিং যথেষ্ট পরিমাণে আছে, তাই না? কারণ প্রিয়ার ভিউ খুব যে খারাপ হয় তা নয়, প্রিয়ার ভিউ যথেষ্ট, মানে আর্নিং আমরা জানি ইউটিউবে প্রতি মাসে কত টাকা, কত ভিউ এলে কত ডলার আসে আর সেটার থেকে কত মাসে ইনকাম হয়, সেটা আমাদের ভালোই ইনকাম করে প্রিয়াও। তারপরেও প্রিয়ার বড় ট্রিটমেন্টের, শোনো হসপিটাল মানে না পয়সা
হ্যাঁ।
রাক্ষসের মতো খায়। আমি তোমাদের বলতে পার বলে বোঝাতে পারবো না যে হসপিটাল আর উকিল কিভাবে মানুষের টাকা, পকেটের টাকা নিজেদের পকেটে করে। দেখে মনে হয় এক হাজার, দেড় হাজার, দু হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টেস্ট, কিন্তু এই টেস্টগুলো করতে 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 না একটা টাইম এত বড় অ্যামাউন্ট এসে থাকে যে কুলকিনারা পাওয়া যায় না, যেটার জন্যেই
হয়তো প্রিয়া তার মানে শেষ সম্বলটুকু নষ্ট না করে যে মানুষের কাছে হেল্প নিয়ে যে যতটা পারা যায়, যতটা কাজ এগিয়ে নেওয়া যায়, যতটা ওর তো ইনকাম আছেই, বাদবাকি সবার কাছ থেকে নিয়ে যতটা কাজটা এগোনো যায় এটা ভালো। আমি জানি হসপিটাল আর ডাক উকিল মানুষকে নিঃস্ব বানিয়ে দেয়। ডাক্তার আর উকিল দেখে দুটোই মনে হবে সমাজমূলক বা সেবকমূলক কাজ, কিন্তু দুটোই কারোর বাড়িতে ঢুকলে সেই বাড়ি কোটিপতি থেকে ভিখিরিপতি হতে বেশি সময় লাগে না। আর সৎকর্ম করে যেতে হবে। মানুষকে বলবো ফালতু কথায় কান না দিয়ে তোমরা প্রমাণ চাও। যে কোনো মানুষের কাছে যেই আমার নামে বাজে কথা বলতে যাবে, দেখো বুকের জোর নিয়ে কথা বলছি, প্রমাণ দিতে বলবে, প্রমাণ চাও, প্রমাণ করতে বলো যে আমি কোনো গ্রুপের মাধ্যমে দশ টাকা নিয়েছি, তাহলে ইউটিউব ছেড়ে দেবো। এর থেকে তো বড় আর কিছু হয় না। কিন্তু কিছু আগল পাগলকে আমি দেখছি এই গ্রুপে প্রিয়াকে সাবধান করছে, প্রিয়া এই গ্রুপের ফাঁদে পা দিও না, প্রিয়া এই হোয়াটসঅ্যাপ গ্রুপের ভেতরে এগুলো মহা একটা চক্র, তুমি এই চক্রে ফেসো না, সবার সাথে ফোনে কথা বলো না। প্রিয়াকে মেনলি বারণ করছে আমার সাথে কথা না বলতে, প্রিয়া সাবধানতা অবলম্বন করো, প্রিয়া এটা করো ওটা করো। দেখো পরিষ্কার বলছি, আমি মানুষের উপকার করা ছেড়ে দিয়েছি। হ্যাঁ, যেটুকু টাকা আমার কাছে আছে বা আসবে আমি অবশ্যই প্রিয়া অবধি পৌঁছে দেবো এবং তার স্ক্রিনশট দিয়ে আমি অবশ্যই কমিউনিটিতে দিয়ে দেবো, কারণ যে দিয়েছে সেও জানবে কত টাকা সে আমাকে দিয়েছে আর আমি কত টাকা প্রিয়াকে দিয়েছি।
আছে সব ঢাকা খুলতে পারছে না, হাতে সেরকম জোর নেই।
তাহলে হিসাব বরাবর যে দেবে আর যে পাবে, তাহলে এই মিডিলের মধ্যে যখনই আমি স্ক্রিনশট মেরে কমিউনিটিতে দিয়ে দেবো আর কারোর কোনো কনফিউজ থাকবে না। আর আমি চাইও না। প্রত্যেককে বলবো প্রিয়ার নিজস্ব অ্যাকাউন্ট দিয়ে দিয়েছে, যার যার মনে হবে সে সেখানে ওখানে গিয়ে জমা করো। কেন আমার থ্রুতে আসবে, কেন, ওয়াই? আমি তো বলছি না যে কেউ আমাকে আমার হাত ধরে টাকা দাও, আমি বলছি না।
এটার মধ্যে করবো?
আর যে থাক, এটা আমি আর বললাম না। প্রত্যেককে আমি অনুরোধ করছি, প্রত্যেকে তার তার টাকা প্রিয়ার অ্যাকাউন্টে ডাইরেক্ট দাও, আমার মাধ্যমে দিতে হবে না। কেন তোমরা আমাকে মাঝখানে টেনে এত ঝামেলা পাকাচ্ছ? দিয়েছে যখন তার করে দিয়ে দাও। চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখো, ভালো কর্ম করবে তার ভালো ফল তুমি পাবে, এটা মাথায় রেখে চলবে। তাই ভালো কর্ম করে যাও, ফল দেওয়ার জন্য ওপরওয়ালা বসে আছে।